আজ করলাটা সিদ্ধ করেছি। দেখো বৃষ্টি পড়ছে আর গরম গরম ভাত সেদ্ধ করেছি।
হুম।
তো বন্ধুরা এই যে আজকে করেছি মূলো শাক ভাজা। তো মূলো শাক শুধু নেই, এর মধ্যে মূলোগুলো আমি দিয়ে দিয়েছি, শাকটা কম ছিল তো মূলো দিয়ে খেতে ভালো লাগে মূলো শাক ভাজা, দুটো যদি একসঙ্গে করা হয়। আর করেছি এই যে গোটা বেগুন ভালো করে মশলা দিয়ে করেছি এটা। এটা আমি এই রেসিপিটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও তো দেখে নিতে পারো। এর আগে একবার করেছিলাম, তো খেতে খুব ভালো হয়েছিল, তো সেই জন্য আজকে আরও একবার করলাম। এই যে আর কালকের মাছ রাখা ছিল, মাছটা শেষ হয়নি, কাজ হয়ে যাবে না। বসো, মাছটা আর কি করছে এখান থেকে নেবে।
হুম।
আর করলা সেদ্ধ। আর ছুটির দিনও কিন্তু আমাদের সেই সময় দেখো সোয়া একটা বাজে, বলো শসাটা কেটে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ ওরকম করে করো না, আমি কেটে দিচ্ছি, রাখো রাখো, ধুয়ে রেখেছি, খোসাটা ছাড়াই। যখন তুমি খাবে তখন দশটা এগারোটার সময় খেলে না, রাখা ছিল ওটা দিয়ে দে না। শাকটা খাওয়ার পরে এটা খাবে একটু, করলা ভাতে খাবে, খাবো না বললে হবে না, একটু খাও তারপর আমি তো খাবো। বাবু খাবে না, তুমিও খাবে না, খাও, এটা খাওয়া ভালো, তারপর মাছ খাও, ঠিক আছে? তো আমিও বসে পড়ি, নিয়ে নিই ভাতটা। আবার রাখা থাকে, আমি গরম করলাম, নিয়ে আসলাম না, যতটা খাবে খাও, নাহলে আমি খেয়ে নেবো।
দাও।
এই যে আচ্ছা মূলো রেখেছি তোমার জন্য, নেবে? আজ আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে।
মূলোটা খাবে না তো।
তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি, খেয়ে নিই।
তোমরা খাও।
তো চলো টাটা, আবার পরে দেখা হবে।